আজকে আমি আপনার সাথে কুমড়া পাতা দিয়ে একটা ভর্তা শেয়ার করবো। আজকের রেসিপিটা স্পেশাল ভাবে প্রবাসী ভাইরার লাগি, তারা আমার ভিডিওটা দেখইন আর অনেক বেশি মিস করইন। তারার লাগি আমি চেষ্টা করি ভর্তা আর শুটকি রেসিপি শেয়ার করার। আসসালামু আলাইকুম, আমি বানিয়াচং থিকা। আপনারা কিতা করইন, সবাই ভালা আছইন নি? আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। প্রথমে একটা কড়াইর মাঝে তেল নিলাম, তেলের পরিমাণটা একটু বেশি রাখছি। গরম হইলে পেঁয়াজ রসুন কুচি দিলাম, দিয়ে একটু ভাইজা নিলাম। পরে হলুদ মরিচ গুঁড়া দিলাম, সাথে লবণ দিলাম, আর কুচি করে রাখা কুমড়া পাতা দিলাম। এরপর একটু নাইড়া দিলাম, আর শাকটা মজে গেলে গিয়ে হিদল দিলাম। আর এখানে দিছি বাঁশপাতি হিদল। আপনার হিদল যদি বালা হয়, তাহলে আপনি ভর্তা বা শুটকি যেটাই রান্ধুন, টেস্টটা অনেক বেশি মজা হইব। হিদল বালা না হইলে টেস্টটা খুব বেশি বাজে আয়, গন্ধ কিরম লাগে। কারণ আমি নিজের হাতে হিদল কিনে আনি, তো আমি কই থেকে হিদল কিনি আপনার সাথে শেয়ার করমু, অন্য কোনো ভিডিওর মাঝে আপনার সাথে শেয়ার করমু। তো হিদলটা উপরে বিছাই বিছাই দিবান, যাতে কইরা কাঁটাটা উপরে তুলে লওয়ান যায়। ভর্তার মাঝে কাঁটা থাকলে গলার মাঝে আটকে যাইব, এই কারণে কাঁটাটা তুলে লওয়ান লাগে। মাটির চুলার রান্দা আর ভর্তার ঘ্রাণ, কি যে ঘ্রাণ বাইরিছে। আর ভর্তার কালারটা দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর। আর টেস্টের কথা কিতা কইতাম, টু গুড। আর আমার আম্মার হাতের ভর্তা তো আরো বেশি মজা হয়। আপনার সাথে এরকম মজার মজার ভর্তা ইনশাল্লাহ আরো শেয়ার করমু। আপনারা পরবর্তীতে কি ধরনের ভর্তা রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। যারা এ কইবেন কচু কচু কচুর ভর্তা, তারা ভাই একটা করে লেবু খাইন, কারণ আপনারা পিনিকে আছেন, পিনিকে থাকলে লেবু খাওয়ান দরকার। আর আজকের ভর্তা রেসিপিটা কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন, আর ভালা লাগলে তো অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিও লই আবারও আইমু, সবার সাথে দেখা হইব। সবাই ভালা থাকুন, আল্লাহ হাফেজ।